অনেকে কাজ পাইছইন, আর আমরাও আশা রাখমু আমরার ভাইর গেছে। আলহামদুলিল্লাহ, কাজ ও আজকে ইট ফালানি হইছে।
আশা করি আপনারা সবাই সহযোগিতা করলে কাম সুন্দর হইব।
আপনারা সহযোগিতা করবা। আসসালামু আলাইকুম। আজকে আইলাম আপনারারে একটা ভিডিও দেখাইমু। ভিডিওটা হইলো আমরার মাইজপাড়া বর্ষিজোড়া শাহী ঈদগাহ। তো এটা হইলো আমরার এলাকার ঈদগাহ, যেখানে আমরা ঈদর নামাজ পড়ি। আসলে অনেক পুরাতন একটা ঈদগাহ আমরার। তো ইনশাল্লাহ আপনারার দোয়ায় ঈদগাহটার নতুন করে কাজ শুরু হইছে। তো আপনারারে আইলাম একটু দেখাইতাম। তো দেখরা আপনারা, ওই দেখইন যে ঈদগার কাজ শুরু হয়ে গেছে। তো যারাই আছেন আমরার এলাকার দেশ প্রবাস, আপনারা সবই অবগত আছেন যে আমরার মাইজপাড়া ঈদগার কাজ শুরু হইছে। তো ইনশাল্লাহ আশা রাখি যদি সবর সহযোগিতা থাকে, তে আমরার ঈদগার কাজটা খুব দ্রুত আগাইব। আর আপনারাও জানেন যে এই ঈদগাহটা আমরা, মানে আমার বুঝ হওয়ার পর থাকি আমরা ওখানে নামাজ পড়ি আর ঈদর নামাজ। আমার কাছে লাগে যে আমরা পূর্বপুরুষ থাকি ওইখানে পড়া হয়েছে, অনেক পুরাতন একটা ঈদগাহ। যদিও প্রত্যেক অঞ্চলেই দেখা যায় এখন নতুন নতুন সুন্দর সুন্দর ডিজাইন দিয়ে ঈদগাহ বানানি হয়, যদিও আমরার ঈদগাহটা পুরাতন রয়ে গেছে। তো হিসাবে যাই হোক, শুরু হয়েছে এখন আলহামদুলিল্লাহ কাজ, ও আজকে ইট ফালানি হয়েছে। আর বিশেষ করে আমি অনুরোধ করবো কি আমরার যারাই প্রবাসও আছেন, সবে আপনারা সহযোগিতা করবা, দেশ ও প্রবাস, শুধু প্রবাস না, দেশও যারা আছেন, দেশ ও প্রবাসও যারা আছেন, সবাই মিলিয়া যদি সহযোগিতা করেন, ইনশাল্লাহ আমরার ঈদগার কাজটা খুব দ্রুত আগাইব। আর আপনারা সবে জানেন যে আমরার আছেন এটার দায়িত্বে আমরার এলাকার মসলু চাচা, তাইন, তান লগে অবশ্য আপনারা সবে যদি যোগাযোগ করেন, যেরাই যেভাবে সহযোগিতা করতা পারেন, কেউ অর্থ দিয়া সহযোগিতা করবা, কেউ শ্রম দিয়া, কেউ মুখ দিয়া, আমরা একে অপরের সাথে যদি কথা কই, তো আশা রাখি যে ইনশাল্লাহ আমরার ঈদগাহটা খুব দ্রুত কাজ শেষ হয়ে যাব। আর আমি সবার কাছে অনুরোধ করমু, যারাই আমার ভিডিওটা দেখবা, আমরার এলাকার বর্ষিজোড়া মাইজপাড়া যারাই আছেন, সবে ভিডিওটা শেয়ার করবা, যাতে আমরার একে অন্যের কাছে ভিডিওটা গিয়া পৌঁছে। আমরার দেশ বিদেশ বিভিন্ন প্রান্তে অনেক মানুষ আছেন, তো আমি আশা রাখি এই ভিডিওর মাধ্যমে অনেকে দেখবা আমরার এই পুরাতন ঈদগাহ এখন নতুন করে কাজ শুরু হয়েছে। প্রত্যেকটা এলাকায় কিন্তু সুন্দর সুন্দর ডিজাইনের ঈদগাহ দেখবা, কিন্তু আমরার ঈদগাহটা এখন পুরাতনতে আলহামদুলিল্লাহ আমরার জিনিসও আইছে। তো কাজটা কিভাবে সুন্দর করি হইতো, কিভাবে দ্রুত হইতো, ও সহযোগিতা সবে করবা। আর আশা রাখি সবর গেছে সবেই সহযোগিতার হাত বাড়াইবা। সব ভালা থাকবা। আসসালামু আলাইকুম। আমরা কাজ চলের ঈদগার, ওই দেখো, বেইলর গাঁথা শুরু হইছে। আর এখন আপনারারে দেখাইমু আমি, আমার যে ভাইয়ে কাজ করবা বা যে ভাইয়ে কাজ পাইছইন, দেখাইমু আমার ভাইরে। ও দেখবা। ভাই, কিতা কথা, ভালা আছইন?
জি, সালাম আলাইকুম।
তো আপনে কাজ পাইছইন না?
জি, জি, জি।
জি, কিতা অবস্থা, আমরার কাজটা সুন্দর অইব নি?
জি ভাই, আশা করি আপনারা সবাই সহযোগিতা করলে কাম সুন্দর অইব। আর এলাকা যারা প্রবাসী যারা আছইন সবে সহযোগিতা করতা। আর আমি ঈদগার কাম রাখছি, আশা করি কাম সুন্দর অইব, কাম ভালা অইব। আপনারা চেষ্টা করবা, সবে আমার লগে সহযোগিতা করবা। জি।
যাই হোক, ইনশাল্লাহ। ভাইর নামটা কিতা?
আমার নাম রাজমিস্ত্রি ঠিকাদার আমি, আমার নাম অইলো মস্তরি মিয়া।
ভাইর বাড়ি?
আমার বাড়ি অইলো কমলগঞ্জ, বরচেক কয় আর কি, এখানে বরচেক এলাকা।
কমলগঞ্জ উপজেলা।
জি, জি।
যাই হোক, আসলে আপনারা সবেই দেখছইন যে কে কাজ পাইছইন, আর আমরাও আশা রাখমু আমরার ভাইর গেছে যেন কাজটা খুব সুন্দর হয়, খুব দ্রুত হয়, এই আশা আমরা সব সময় করি। আর সবে সহযোগিতার হাত বাড়াইবা। আমি আশা রাখি আবারও যে এইরকম এই নতুন রূপে একটা ঈদগাহ দেখতে চাই। তো খুব দ্রুত আশা করি ঈদগার কাজটা সম্পূর্ণ হইতো। আর এটা হইতে গিয়ে আপনারার সহযোগিতার দরকার, সবর, আপনার আমার অকলর আমরার আর্থিকভাবে সহযোগিতার দরকার। তো সবে সহযোগিতা করবা, ইনশাল্লাহ ঈদগাহটা খুব দ্রুত কমপ্লিট হইব।